একবার দুরুদ পাঠ করলেই আল্লাহ আপনার জন্য ১০ রহমতের দরজা খুলে দেন। ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে। এত সহজ একটি আমল, অথচ কত বড় পুরস্কার, আপনি কি জানেন? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, গত পর্বে আমরা শিখেছি দুরুদ পাঠ করা আল্লাহর আদেশ। আজ আমরা আলোচনা করব দুরুদ পাঠ করলে আল্লাহ আমাদের জন্য কি কি পুরস্কার ও রহমত বর্ষণ করেন। হাদিসে দুরুদের পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর ১০ বার রহমত নাজিল করেন, তার ১০ গুনাহ মাফ করেন এবং তার মর্যাদা ১০ ধাপ বাড়িয়ে দেন। আরেক হাদিসে এসেছে, যখনই কেউ আমার উপর দুরুদ পাঠ করে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে যতক্ষণ না সে দুরুদ পাঠ করা বন্ধ করে। অর্থাৎ একবার দুরুদে আল্লাহর রহমত, গুনাহ মাফ ও মর্যাদা বৃদ্ধি একসাথে সব কিছু লাভ হয়। রহমতের বাস্তব অর্থ। রহমত মানে আল্লাহর বিশেষ দয়া, যা দুনিয়া ও আখিরাতে কল্যাণ আনে। দুরুদ পাঠ করলে শুধু আল্লাহর রহমতই নয়, ফেরেশতাদের দোয়া, দোয়া কবুলের সুযোগ, হৃদয়ের প্রশান্তি সব একসাথে লাভ হয়। দুরুদের বরকত দুনিয়া ও আখেরাতে। দুনিয়াতে দুঃখ কষ্ট দূর হয়, জীবনে প্রশান্তি আসে। আখেরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকা, মাপ পাওয়ার সুযোগ পাওয়া যায়। দুরুদ হলো এমন একটি সেতু যা দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত কল্যাণ নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, কত অল্প আমল অথচ কত বড় পুরস্কার। আমাদের জীবনে দুরুদকে অভ্যাসে পরিণত করতে হবে। মনে রাখুন, প্রতিটি দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে যায় এবং তিনি এর জবাব দেন। আজ থেকে চেষ্টা করুন কমপক্ষে প্রতিদিন ১০০ বার দুরুদ পাঠ করতে। ফাঁকা সময়, চলার পথে, গাড়িতে বসে, কাজের ফাঁকে দুরুদ যেন আমাদের সঙ্গী হয়। ভিডিওটি শেয়ার করুন যেন অন্য ভাই বোনও দুরুদের পুরস্কার সম্পর্কে জানে। আগামী ভিডিওতে আলোচনা করব দুরুদের দোয়া কবুলের রহস্য।